Good morning, welcome back to my channel Arupriya's home. তোমাদের কাছের বন্ধু আমি পর্ণা। আজকে সকালটা শুরু করলাম এইভাবেই। তো আজকে হচ্ছে মিঠির পরীক্ষা, কম্পিউটার প্র্যাকটিক্যাল আছে। আমি এখন যাব মিঠিকে আনতে। মোটামুটি টুকটাক করে রেখে যাচ্ছি, এসে করবো বাদবাকিটা। আর মাহি এখনও ঘুমোচ্ছে, ওর জন্য কিছুটা আর কি ফ্রেশ আছি। এরপরে উঠলেই নানান রকম পরিকল্পনা, সারাদিনের প্রোগ্রাম চলবে, ওর তো দুষ্টুমি চলবেই, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমি না একটু কথা বলতে গিয়ে তোতলাই, হ্যাঁ একটু নার্ভাস হয়ে যাই ক্যামেরার সামনে, সেগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? চলো দেখি কি প্রেজেন্ট করা যায় সারাদিন তোমাদের সামনে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করব। এখন দেখো সোয়েটার পরেছি, কিন্তু একটু সোয়েটার পরার মতন ঠান্ডাই নেই। তো কি করব, টোটোতে যাব তো ঠান্ডা লাগবে, শীত করবে, ওর জন্য সোয়েটারটা পরেছি। নর্মালি কিন্তু ঘরে কোনো ঠান্ডা নেই, ওয়েদারটা এত বাজে, ওর জন্য মানুষের শরীর খারাপ হচ্ছে, অনেক রকমের সমস্যা হচ্ছে। শীতকালে ঠান্ডা নেই, কি আশ্চর্য, কোনো বৃষ্টি নেই। প্রতিবার একটু বৃষ্টি হয়ে ঠান্ডা পড়ে, এবার কোনো বৃষ্টিও নেই শীতকালে। তাও পরে নিয়েছি। হুম, আমার ঠান্ডা লাগলে আমার চুটকিটার আবার ঠান্ডা লেগে যাবে, তার জন্য। ঠিক আছে, চলো দেখি সারাদিন ধরে কি করা যায়, তোমাদেরকে কি কি দেখানো যায়। তাহলে আসি। আগে আমার ঠাকুর একটু দর্শন করে নাও, দেখেছো? ঠাকুর দর্শন করে নাও, তারপরে শুরু করব সারাদিনে সমস্ত কার্যকলাপ। টোটোয় করে বেরিয়ে পড়লাম, বড় মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। দেখো টোটোয় আমি একদম একাই, রাস্তাঘাটও সেরকম ফাঁকা, খুব একটা ভিড় নেই, কারণ খুব তো বেলা হয়নি, ওই জন্য রাস্তাঘাট ফাঁকা মোটামুটি। আমি আমাকেও একটু দেখিয়ে নিলাম। দেখো আমি না সকাল সকাল স্নানটা সেরে ফেলি। সকাল সকাল স্নানটা সেরে ফেললে কি হয়, অনেকটা কাজ হালকা হয়ে যায়, ওর জন্য আর নিজেকে কিছুটা ফ্রেশও লাগে, কাজকর্মে মন লাগে। দেখো কত সবজি চতুর্দিকে, কি ভালোই না লাগে টাটকা টাটকা সবজিগুলো দেখতে। আমার কর্তামশাই তো সবজি দেখলে পাগল হয়ে যায় বাজারে। কত যে রবিবার দিনও সবজি তুলে আনে, সবজি গোছাতে গোছাতেই আমার রবিবারের দিনটা শেষ। এ দেখো একটা হনুমান মন্দির, খুব জাগ্রত হনুমান মন্দির ওটা। এই যে মিঠিকে স্কুল থেকে নিয়ে ফিরছি, ওর কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল। প্র্যাকটিক্যাল কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? ঠিক আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা ভালো হয়েছে, দেখা যাক এখন রেজাল্টটা বোঝা যাবে কেমন ভালো হয়েছে।
বাড়ি যাই। ছুটি এখনো ঘুমোচ্ছে মনে হয়, এখনো মা ফোন করেনি, তো উঠে গেলে মা ফোন করতো। বাড়ি গিয়ে দেখি কি পরিস্থিতি, ঠিক আছে? দুষ্টু বাচ্চাটাকে দেখো, দেখো দেখো, আমাকে জামা পরা দেখে ও নাকি আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে। দেখো জামা পরে কেউ সারতে পারবে না, ও তার সঙ্গে নাকি যাবে। মবু কিন্তু ছাড় ছাড়, দাঁতে কোনো জোর নেই, দাঁতে কোনো জোর নেই। এখন অনেকটা টাইম হয়ে গেল, তো বাসনগুলো মেজে নিই, কারণ যে মাসি বাসন মাজতে আসে সেই মাসি আজকে আসবে না, শরীরটা একটু খারাপ, কালকেই বলে গেছিলো। মানুষের শরীর তো খারাপ হতেই পারে, কিছু করার নেই, এক আধ দিন তো নিজেকে অ্যাডজাস্ট করতেই হবে। তার জন্য বাসন কটা মেজে নিচ্ছি, মেজে রান্না হয়ে গেছে, বাসন কটা মেজে তারপরে যাব ছুটিকে তুলে ওকে খাওয়ানোর জন্য, কারণ ও এখনও ওঠেনি। সকালবেলা একবার উঠে গেছিলো, উঠে আবার ঘুমিয়ে পড়েছে, তো এখনও ওঠেনি। ও কী করে রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত জাগে, কিন্তু সকালবেলা অনেক বেলা করে ওঠে। মাঝখানে একবার ওঠে, উঠে আবার একটু কিছু খেয়ে আবার ঘুমিয়ে পড়ে, আর অনেক বেলা, প্রায় বারোটা বেজে যাচ্ছে কদিন ধরে উঠতে উঠতে। হুম, সেই সুযোগে আমি কাজগুলো সেরে নিই। তো অনেকগুলো বাসন, দেখো বাসনগুলো সবকটা মেজে নিই, নাহলে কাল পর্যন্ত আমার একটা বাসনও থাকবে না। বাসনগুলো মেজে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রান্না হয়ে গেছে, তারপরে যাবো ছুটিকে ওর পিছনে আর কি সার্ভিস দিতে যাবো, ঠিক আছে? পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, কেমন? আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। মাম্মা হাই করো, হাই হাই করো, টাটা, হাই করো। তুমি এখন কি করবে? খাবে? কি খাবে তুমি? খাবে? ওলে বাবালে, ওনাকে এখন খাবে, দেখি কতটা খায়, ঠিক আছে? দেখো বললাম না কালকে পটুকে কোলে করে নিয়ে উঠে, এই দেখো পটুকে কোলে করে নিয়ে ঘুম থেকে উঠেছে পটেশ্বরী। এই তো পটু, এই যে আমাদের পটু, এটা আমাদের পটু, তাই না? তাই না মাম্মা? বউ বউ কই? কই বউ বউ? বউ বউ ঘুমের ঘরেও মাঝরাতে থেকে থেকে বউ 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 বউ। অনেকক্ষণ পরে আসলাম, ছাদে আসলাম, কাজকর্ম সব হয়ে গেছে। মাহিকে খাওয়ানোর জন্য ছাদে একটু ঘুরে ঘুরে ওকে খাওয়াচ্ছি, না তো খেতেই চায় না, ওই জন্য একটু ছাদে আসলাম। আর একজনকে দেখবে, দেখো সমস্ত নাইটিগুলোর তলায় এভাবে ফুটো করে দেবে দাঁত দিয়ে, টানতে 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 টানতে। ছাড় ছাড় ছাড়, এভাবে ঘষটাতে ঘষটাতে আসবে পুরো একদম। ও চলবে এই সমস্ত দুষ্টুমি। দেখতে পাচ্ছ কীরকম দুষ্টু। যাই হোক, এই যে দু পেয়ে দুটো সন্তান বলেছিলাম, একটা হচ্ছে চার পেয়ে সন্তান, এই যে দুষ্টু চার পেয়ে সন্তানটা, তিনটেই আমার কন্যা সন্তান। হুম, দুটো পেটের একটা পিঠের, মনের, পিঠের না মনের, তিনটেই কিন্তু কন্যা সন্তান। আমি তিন কন্যা সন্তানকে নিয়ে, তিনটে কন্যা সন্তানকে নিয়ে ভীষণ হ্যাপি, খুবই হ্যাপি। ওদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকতে ভালোবাসি। আরেকজনের মুখে খাবার ভর্তি, কিন্তু সে ওই নিয়েই চলছে। তো যে তো যে মাম্মা তোজে কেমন করে, কেমন করে তোজো, ছু তোজো ছু। এরকম সারাদিন খেলা চলতে থাকে ওদের। ঠিক আছে, আমার এটা কথা বলার একটা ধরন, বলতে বলতে ঠিক আছে ঠিক আছে কথাটা চলে আসে খালি। আবার পরে আসবো, ওকে খাইয়ে নিই, তারপরে আমরা। এখন সন্ধে সাড়ে ছটা বাজে। আমি মা আর মিঠি যাচ্ছি ভাঙা মেলায়, অন্নকূটের ভাঙা মেলায়, কারণ সেদিন ভিড় থাকে তো, তাই আজকে যাচ্ছি। দেখো আমাদের রামপ্রসাদ ভিটে মায়ের মন্দিরে ঢুকছি, আগে মাকে দর্শন করব, তোমাদেরকেও করাবো, তারপরে মেলাটা একটু ঘুরে দেখব, কিছু কেনাকাটা করার থাকলে করব। দেখো ওর বাবা মেয়েকে নিয়ে আগে হাঁটছে। এই দেখো মার দর্শন, ভেতরে অ্যালাউ না ক্যামেরা, ওর জন্য আমি বাইরের থেকে দূর থেকে ক্যামেরা করছি। এই যে ছুটি আমার কোলে, আমার ছোট কন্যা। দেখো যতটা সম্ভব দেখানো যায় দূর থেকে আমি দেখাচ্ছি। ওই যে ওর বাবা প্রণাম করছে মার মন্দিরে ভেতরে ঢুকে। আমাদের ভীষণ জাগ্রত মা। হুম, তোমরাও একটু প্রণাম করে নাও, যার যা মনস্কামনা সবাই বলো, পূরণ হবে নিশ্চয়ই। দেখো এই গলার হারটা কিনলাম আমি। এরপরে কিছু টুকটাক খাওয়া দাওয়া, চপ, দেখো কি টেস্ট ছিল চপটার, আমি দুটো খেয়েছি। তারপরে হচ্ছে ঘুগনি, কাকা বেশ ভালো ঘুগনিটা ঝাল ঝাল করে ঘুগনিটা বানিয়েছিল। দশ টাকায় এক প্লেট ঘুগনি, সচরাচর দশ টাকায় এখন কোথাও ঘুগনি পাওয়া যায় না।
তো মেলা থেকে এইমাত্র ফিরলাম, আর মেলা একদমই ফাঁকা ছিল, কারণ এখন ছাব্বিশে জানুয়ারি মেলাটা হয়েছে। তো অন্নকূটের মেলা আমাদের এখানে, অন্ন রামপ্রসাদ ভিটের অন্নকূটের মেলা। কিন্তু আচ্ছা, আগে কি হতো, এক সপ্তাহ ধরে মেলাটা থাকতো, এখন আর এক সপ্তাহ ধরে থাকে না, এখন তিন দিন ম্যাক্সিমাম, তারপর আর থাকে না। চতুর্দিকে যা মেলা আর উৎসব মানে হচ্ছে, তার জন্য মানুষ আর ওই একটা মেলার ওপরে ভিড় করে থাকে না, চতুর্দিকে নানান রকম মেলাতে সবাই যায় আর কি। ওর জন্য মেয়েটাকে আজকেই নিয়ে গেলাম। ওর বাবা বলছিল শনিবার দিন নিয়ে যাবে, তাই আমি বললাম না আজকেই চলো, আজকেই নিয়ে যাই। ও তো ছোটো মানুষ, ওরও যেতে ইচ্ছা করে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। সবাই ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো, ঠিক আছে? টাটা।